আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমার বেলকনিতে যে কয়েকটা গাছ আছে তার বেশিরভাগই আমি বিভিন্ন জায়গা থেকে কালেক্ট করেছি, আর যেগুলো আসলে কালেক্ট করতে পারিনি বাট আমার বেশ পছন্দের সেইগুলো আমি আসলে কয়েকবারে ধাপে ধাপে নার্সারি থেকে কিনে এনেছি। এই যে দেখুন তো কি সুন্দর সিঙ্গোনিয়াম গাছ হয়ে আছে আমাদের বাড়ি থেকে একটু সামনে। এত সুন্দর গাছ রেখে কি আর নার্সারি থেকে এত দাম দিয়ে গাছ কিনতে ইচ্ছে করে? এই জায়গার পাশেই মানি প্ল্যান্টের অনেক বড় ঝাড় ছিল, যেগুলো এইবার গিয়ে দেখলাম যে মানি প্ল্যান্ট নেই, এই সিঙ্গোনিয়ামেই ভরে গেছে। এইখান থেকে কিছু সিঙ্গোনিয়াম আর মানি প্ল্যান্টের গাছ নিয়ে আমি বাসায় লাগিয়েছিলাম, যেগুলো খুব সুন্দর হয়েছে। আর এইবার ভাবছি এই প্ল্যান্টটা নিয়ে লাগাবো। এটা আমার ছোট বোনের ছিল, ও কিভাবে যেন একটা চারা কালেক্ট করেছিল, সেখান থেকে এত সুন্দর হয়ে গেছে। এই ধরনের গাছগুলোকে আসলে বেশি যত্নের প্রয়োজন হয় না। এই যে দেখেন একটা চারা থেকে কতগুলো চারা হয়ে গেছে। আমরা যারা আসলে শহরে থাকি তাদের বেলকনি কিন্তু স্বাভাবিকভাবে খুব ছোট হয়, চাইলেও আমরা একত্রে অনেকগুলো গাছ লাগাতে পারি না। আবার রোদও সবসময় পাওয়া যায় না, তাই আমি সবসময় এই ধরনের প্ল্যান্ট রাখার চেষ্টা করি। এইবার এই তিনটা গাছ নিয়ে যাব। এখানে আছে স্নেক প্ল্যান্ট, মানি প্ল্যান্ট। এই মানি প্ল্যান্টের পাতাগুলো এত বড় যেগুলোকে আর আমি আসলে রেখে যেতে পারলাম না। আর কিছুক্ষণ আগে যে দেখালাম কচু পাতার মতো একটা গাছ, সেটা। 2 দিনের জন্য গ্রামের বাড়িতে বেড়াতে এসেছিলাম, বাবার বাড়ি শ্বশুর বাড়িতে ঘুরেছি, সাথে কয়েক ঘন্টার জন্য নানুর বাড়িতেও গিয়েছিলাম। সেখান থেকে মানি প্ল্যান্ট আর স্নেক প্ল্যান্ট নিয়ে এসেছি। আর শুধু গাছ নিলেই তো হবে না, গাছের জন্য ভালো মাটিও তো নিতে হবে। শহরে আসলে নার্সারি থেকে যে মাটিগুলো কিনি সেগুলোও কিন্তু তেমন একটা ভালো হয় না, তাই আমি মাঝে মাঝে চেষ্টা করি বাড়ি থেকে ভালো মাটি নিয়ে যাওয়ার জন্য। যদিও এই মাটির বোঝা বইতে গিয়ে আমার হাজবেন্ড আমাকে রাস্তায় অনেক কথা শোনায়, তবুও কিন্তু আমি সেগুলো গায়ে একদমই লাগাই না, কারণ গাছ লাগাতে হলে একটু বেহায়া হতেই হয়।